দিন রাত 24 ঘন্টায় তাদের এই হোটেলটি খোলা থাকে এবং এখানে সকল আইটেম খাবার পেয়ে যাবেন, যে কোনো সময় আসলে খেতে পারবেন। খুবই জনপ্রিয় একটি হোটেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি বড় বালুকা নামক স্থানে আল নাইম, খুবই জনপ্রিয় একটি হোটেল, যেখানে চলে এসেছি খিচুড়ি আর মাংস খাওয়ার জন্য। এই হোটেলের খিচুড়ি আর মাংসটা সত্যি অনেক অসাধারণ ছিল এবং এই হোটেলটিতে আপনি দিন রাত 24 ঘন্টায় সার্ভিস পেয়ে যাবেন। এখানে তারা সকল সময় দিন রাত 24 ঘন্টায় সার্ভিস দিয়ে থাকে। যদি ঢাকা থেকে ময়মনসিংহ রোডে এদিক দিয়ে যান কেউ, খুব লং জার্নিতে কিছু সময় রেস্ট নিতে চান, তবে হোটেল আল নাইম এই হোটেলটাতে আপনি রেস্ট নিতে পারেন এবং খাওয়া দাওয়া করতে পারেন। এদের খাবার মানসম্মত খুবই ভালো এবং সকল সময় আপনি তরতাজা খাবার পেয়ে যাবেন। যদি কেউ এখান মানে কোনো জায়গায় দাঁড়াতে চান বালুকার বা বারোডোবার মাঝখানে, তাহলে এই হোটেলটাতে দাঁড়াতে পারেন। এখানে আপনি সুন্দরভাবে বসে সুন্দরভাবে পরিবেশে খাওয়া দাওয়া করতে পারবেন। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি খিচুড়ি আর মাংস দিয়ে খাওয়ার জন্য। তাদের খিচুড়ি মাংসর স্বাদটা সত্যি অসাধারণ। আর অন্যান্য সকল আইটেমই আমি মোটামুটি খেয়েছি, খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে তাদের হোটেলে খাই। তাদের হোটেলের পরিবেশ, তাদের খাবারের মানসম্মত সব কিছু এবং তাদের সার্ভ করা মানুষদের সবারই আচরণ সব দিক দিয়ে খুবই সুন্দর, খুবই ভালো। আপনারা চাইলে এই হোটেলটাতে খেতে পারেন এবং সবাই খুবই হাসি খুশি ছিল, সবার খুব ভালো লেগেছিলো। আমরা প্রায় টাইম এই হোটেলটাতে খেয়ে থাকি, আপনারাও আসতে পারেন। খুবই ভালো একটি জনপ্রিয় একটি হোটেল। হোটেলটির নাম হচ্ছে আল নাইম হোটেল। আবার লোকেশনটি বলে দিচ্ছি, এটি ভালুকা বড়ডোবা একদম বাস স্ট্যান্ডের সাথেই পশ্চিমে অবস্থিত আল নাইম হোটেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।